মুখ থাকতেছো কেন? আসো।
এটা কেডা?
এই মেয়ে, চুপ থাকো। তখন থেকে বক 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 শুরু করেই যাইতেছে। তুমি দেখতেছো যে তারিকুলের বউ সাথে আছে, তারপরে তোমার কত বড় সাহস যে তার নামে বদনাম করতেছো। এটাই তোমাদের বাড়ি।
তুমি এই কাজ কেন করলা? কেন করলা এই কাজ? চুপ করে আছো কেন? কথা বলো।
আমি 16 বছরের সুন্দরী, এসো না মিলে দুজন প্রেম করি, তুমি কারো হতে পারো না, না না শুধু আমারই।
আরে বাহ
তোমাদের বাড়ি যাওয়ার পরে আমাকে কোনো কিছু বুঝাই দিতে হবে না, আমি নিজের হাতে সবকিছু সামলাই নেব। দেখো যখন আসো।
তারেকুল বাবা, এইটা
হ্যাঁ, এই তো আমি তারিকুলের বউ।
তারেকুলের বউ। বাবা তুমি কি করছো? তোমার সুন্দর সংসার, তোমার সংসার কোনো অশান্তি নাই, তারপর তোমার বিয়ে করে নিয়ে আসলা।
আমি থামেন, আপনার কি তারিকুল দালাল লাগছে নাকি? হ্যাঁ, এই সমস্ত কথা শোনানোর লেগে। আর শুনেন, তারিকুল আমারে খুব ভালোবাসে, আমি তো তারিকুলটা অনেকদিন ধরে ভালোবাসি, তার জন্য দুজন দুজনে বিয়ে করে ফেলাইছি। এই আপনাদের মতো কিছু থার্ড ক্লাস মানুষের লেগে আমাদের মতো ভালো মানুষের ভালোবাসা টিকে না। আচ্ছা, তারিকুল বিয়ে করছে, ওর তো কোনো সমস্যা নাই, ও পুরুষ মানুষ, দুই তিনটা বিয়ে করতেই পারে। আপনারা তো মাথা ব্যথা কেন? হ্যাঁ, এই চলো তো, যত সব আজের ফেসাল, শুভ কাজে বাধা। এই চলো তো, আসো।
তারেকুল কি করলো? এত সুন্দর সংসারটা এবার নষ্ট করে দিল।
গাড়ি পেলে কত ভালো হইতো, তাই না? সমস্যা নাই, হাইটে যেতে পারবো। আসো, কতক্ষণে যে বাড়িতে পৌঁছাবো সেই চিন্তায় আছি আমি।
ভাই, এটা কেডা? তারিকুল ভাই, তোমার নামে একটা বউ আছে, তুমি বউ রেখে আবার বিয়া করলা? আল্লাহ বাঁচাইছে, তোমার লগে আমার বিয়ার কথা ছিল, বিয়াটা হয় নাই, খুব ভালো হইছে। তোমারে না দেখলে বুঝতামই না মানুষের বাহিরের এক রূপ আর ভিতরের এক রূপ। ভিতরের রূপটা যে এত কুৎসিত তা তোমারে দেখেই বুঝতে পারছি আমি।
এই মেয়ে, চুপ থাকো। তখন থেকে বক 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 শুরু করেই যাইতেছে। তুমি দেখতেছো যে তারিকুলের বউ সাথে আছে, তারপরে তোমার কত বড় সাহস যে তার নামে বদনাম করতেছো। ও বুঝতে পারছি, বদনাম করবা না কেন, কারণ তারিকুলের লগে তুমি বিয়ে বইতে চাইছিলে, এটা তো নিজের মুখেই কইলা। বিয়েটা বইতে পারো নাই তো এর লেগে তারিকুলের খারাপ প্রশংসা করতেছো, তাই না? তারিকুল খুব ভালো ছেলে, এটা যাই না শুনে আমি তারিকুলটা বিয়ে করছি। এই চলো তো, এই সমস্ত ফালতু ছেলেদের সাথে কথা বলাই লস। চলো তো বাড়ি চলো, অসভ্য লোক।
আল্লাহ, তুমি আমার বড় বাসান বাঁচাইছো।
এটাই তোমাদের বাড়ি।
কি হইল? কি ব্যাপার ভাইয়া, এই মহিলাটা কেরা?
আর দেখে চিন্তাছো না, আমি তো নতুন বউ, তারিকুলের বউ।
ভাইয়া, এই মহিলাটা কেরা? কি ব্যাপার, কথা কইতেছো না কেন?
কি হইল? বিমু তোমারে জিজ্ঞেস করতেছে না উনি কে?
আরে তোমরা কি বোকা নাকি? আমার পোশাক দেখে বুঝতাছো না নতুন বউর পোশাক পরা? আমি তো তারিকুলের বউ, আর তারিকুল আমার জামাই।
ভাবি তো কখনো আমার অযত্ন করে নাই, সবসময় আমার খেয়াল রাখছে। আর ভাবির সাথে তো তোমারও কোনো ঝগড়া নাই ভাই, তুমিও তো ভাবির অনেক ভালোবাসো। তাইলে তুমি এই কাজ কেন করলা? কেন করলা এই কাজ? চুপ করে আছো কেন, কথা বলো। কি ব্যাপার, এই মহিলা এমনি চোখ গরম করতেছে কেন? ভাইও তো মহিলার চোখের দিকে তাকিয়ে কিছু বলতেছেও না। বুঝতে পারছি, মনে হয় কোনো কাহিনী আছে। যেই কাহিনী থাক, এখন ধৈর্য ধরে থাকি, পরে এই কাহিনী বের করবো।
আর কত সময় দাঁড়িয়ে থাকবো এখানে? আমার খুব গরম লাগতেছে, ভিতরে চলো, শাড়ি চেঞ্জ করতে হবে। আসো। আরে আসো তো।
বিমু, তুই আমার ব্যাগটা গুছাইয়া দিস, আমি এই বাড়ি থেকে চলে যাব। আসলে আমার পরিবার তো আমার ঝগড়া করতে শেখায় নাই, আর আমি ঝগড়া করতে পারিও না। এইসব দেখা আমি এই বাড়িতে থাকতে পারব না। তুই আমার ব্যাগটা গুছাই দিস.
আহা ভাবি, তুমি সব কি কইতাছো? তুমি কেন এই বাড়ি থেকে যাবা? তুমি এই বাড়ির বড় বউ। ভাবি, তুমি কান্না কইরো না, এই জায়গায় অবশ্যই কোনো রহস্য আছে। যেইভাবেই হোক এই রহস্য আমি বের করবই। তুমি আমার শুধু একটু সময় দাও। ওই ডাইনির এই বাড়ি থেকে কেমনে বের করতে হয় ওইটাও আমার জানা আছে। তুমি ঘরে যাও, আমি একটু বাইরে থেকে আসি। বাহ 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 বাহ, তুমি আমার উস্তাদ হইয়া শিষ্য বিপদে পড়ছে আর তুমি না কাম করতেছো? হ্যাঁ,
কি তুই যে বিপদে পড়ছিস সেই কথা হই না তাহলে আমার।
কান্দাইতেছে, তুই কি বিপদে পড়ছিস খালি ক।
আর করো না দাদি, আমার ভাই তো বিয়া করছে আবার।
কি কর, ওই বিয়া একটা থস বউ থুয়ে আর একটা বিয়া করছে, তোর ভাই তো ভালো না, একদম নিমো হারাম। এই কামটা কিবা করে করলো রে?
আরে শুনো, আমার ভাই তো ইচ্ছা করে বিয়াটা করতে চায় নাই জানো দাদি। ওই মহিলাটা না আমার ভাইরে ব্ল্যাকমেল কইরা তারপরে বিয়া করছে। এখন কি করবো তুমি আমারে কও।
তাহলে তো ওই সেরে তো ডেঞ্জারাস, ডেঞ্জারাসের উপরে ডেঞ্জারাস করা লাগবো, সেটা কি তুই বুঝছাস? <laughs> আমার শিষ্য কেরা কেরা জানো? <laughs> তোমার এই শিষ্য দিয়ে আমি ফাইনাল করবো। <laughs> কানে কানে তাহলে গেছে কানছিলাম না, এক ফুটা চোখের পানি ফেলাই দিলাম।
বাহ, তোমার তো দাদি সেরকম বুদ্ধি। তাহলে চলো, ওই শয়তানিরে আমি আর এক মুহূর্ত বাড়িতে রাখবো না, এক কাপড় আরে বাড়ি থেকে বের করবো। তুমি তাড়াতাড়ি চলো।
আহারে বাইর করা লাগবো কে, একাই তো বাইর হয়ে যাবো, আসল কামটা করি চল। I am a disco dancer. চলো আমরা শুরু করি।
চলো চলো।
বিমুরে, আমি একটা জিনিস ভাবলাম না, আমি মনে মনে তারিকুল রে খারাপ করছিলাম যে তোর ভাই তো খারাপ মানুষ না, একটা ভালো মানুষ, ছোট থেকে আমাকে কোলে মোলে মানুষ হয়েছে, কোনোদিন দেখি নাই এ বেহা রাস্তায় আসছে সোজা রাস্তা ছাড়া। সেই মানুষটা এত বড় একটা দুর্ঘটনা কেমনে করে ঘটাইলো? আচ্ছা ওই সেরে কি আমার থেকে বেশি ডেঞ্জারাস?
আরে না, তোমার থেকে বেশি ডেঞ্জারাস কি এই দুনিয়াতে কেউ আছে? এর লাগেই তো তুমি আমার ওস্তাদ।
আমি আগে না একটু ডরাইছিলাম, এখন আমি ডরটা বাই করে দিলাম। আমি মনে করছিলাম যে বেশি ডেঞ্জারাস, সেই জন্য তো হোটেলের উপরে বিয়ে বসাইছে, কিন্তু ওইটারে আমি তুরি মাইরা খেদামু খেদামু খেদামু, তুরি মাইরা খেদামু।
কি ব্যাপার, তারিকুল কোথায় গেল? তারিকুল, তারিকুল, দেখছো আমার তুই কোথাও ভেঙে গেল নাকি? তারিকুল, তারিকুলটা দেখছো?
তারিকুল ভাই রে, তারিকুল ভাই তো দেই নাই।
আচ্ছা তুমি কে?
আমি হচ্ছে তারিকুল ভাইয়ের চাচাতো ভাই।
ও তারিকুলের স্বাস্থ্য ভাই। আচ্ছা তারিকুল কই গেছে দেখছো?
না, বাইরে তো দেই নাই। ভাবি, আপনার দেখতে না মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়। তারিকুল ভাইয়ের যে আগের বউ আছিল, ওটা যে চামারের মতো ব্যবহার করতো, হ্যাঁ ব্যবহার একটু ভাল লাগে নাই। আপনি ব্যবহার না ভাবি অনেক ভাল লাগছে। ভাবি আইন একটা টিকটক ভিডিও বানাই।
ও অবশ্যই ঠিক আছে, ধরো ধরো ফোন ধরো। আমি 16 বছরের সুন্দরী, এসো না মিলে দুজন প্রেম করি, তুমি কারো হতে পারো না, না না শুধু আমারই, তুমি কারো হতে পারো না, না না শুধু আমার।
আরে বাহ, কি সুন্দর করে নতুন বউ নাচে। আরে ভাবি, এটা কি তোমার প্রেমিক নাকি?
তুমিও করতেছো?
হ্যাঁ হ্যাঁ,
আরে করো করো, সমস্যা নাই, ভালো করে করো।
আরে বাহ, আমার ভাবি কি সুন্দর করে নাচে।
তুমি কারো হতে পারো না না। সুন্দর হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হইতাছে। আর ভাবি, এটা কি তোমার প্রেমিক?
আরেকটা করবা? কেন প্রেমিক করবো কেন? তো তার বলে চাস্তো ভাই।
সিসি, আমি দূরে থেকে কি দেখলাম গো, এলাকার লোকজন করে গেল গো, ব্যাকে কি বলছে, এইটুকু একটা ছেলের সাথে কি করলো নষ্টি নষ্টি। এই এত সুন্দর জামাই হাতে বিয়া বসো, ওই জামাই মন জোগাবার পারে না তোমার, এই ছেলের হাতে তোমার ডলাডলি করে লাগবো, এটা কি করলা তুমি?
চাচি আপনি কি কইতাছেন? আমরা তো একটু টিকটক করছি তাই না?
টিকটক করছো, নষ্টামি কইরা হিরা কও টিকটক করছো। এই বিমু, তুই ভিডিও করছ নাই? ওই ভিডিওটা এলাকার মানুষের দেখামু।
হ্যাঁ হ্যাঁ,
হাই হাই, নতুন বউ হইয়া জামার লগে তুমি বাসরি করলা না, তার আগে অন্য একটা ছেলের সবকিছু দিয়ে দিলা, তোমার দোয়া বাই করতেছি। এই তুমি কি খবর রাখো? হ্যাঁ, এর মধ্যে তোমার হতে নাই, এই ছেলের হাতে নষ্ট মষ্ট করলা, আমি হাতে হাতে ধরতে যে।
ভাবি, বিবিসি দাদি একদম সত্যি কইতাছে, আমার কাছে প্রমাণ আছে, এই দেখো ভিডিও করে রাখছি, এই দেখো।
আসলে তো এগুলা কি?
আরে আমি তো একটু টিকটক।
টিকটক বানাইছো, নষ্ট আমি করছো, এরা কইতাছো না তোমার এত জামাই কো বাড়ির মানুষ কনে কাছে মরছে বেকে। হ্যাঁ,
কি ব্যাপার, চিল্লাচিল্লি করতেছো কেন তোমরা?
ওহো, ছিল ছিল সাজা করতেছো তোমার আদরের বউ, এই যে দুবারের হাতে নষ্ট নষ্ট করছে, আমি হাতে হাতে ধরছি, আবার ভিডিও করে রাখছি।
হ্যাঁ ভাই, এই দেখো।
আরে বিশ্বাস করো আমি তো মজা করে করছিলাম এটা, আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না।
চুপ করো।
তুমি আমারে মারলা?
চুপ করো, তোমার কাহিনী অনেক দেখছি। আমার স্বামীর এই সহজ সরল পাইয়া ফাঁসায় বিয়ে করছো।
কি রে, তুই এখনো বকর বকর করতেছস? ব্যাগ গুছাস নাই? ব্যাগ গুছা, তোর নিবার আইছি। আর ভাই তোমারে কই, তুমি কিন্তু এই বিয়ার ঘটক আসলে তোমার যদি কোনো কিছু করার থাকে তুমি কইতে পারো। হারে না থেকে যা ব্যাগটা গুছাই বাইরা।
মাইমা আপনি চুপ করেন, আগে শুনেন তো কি হইছে। এই যে এই মহিলাটা দেখতে পারতেছেন না, এই মহিলা হইলো এক নাম্বার শয়তান, বজ্জাত একটা মহিলা। আমার এই সহজ সরল ভাইডারে ব্ল্যাকমেল করে বিয়ে করছে, আর এখন এখন সে নিজের কুয়ায় নিজেই পড়ছে। আসলে একটা খারাপের পক্ষে না সবকিছু করা সম্ভব।
শোনো জিয়ারি, আমার মেয়েরা এই বাড়িতে কিন্তু আমি হতিন দেখে বিয়া দেই নাই যে হতিনের সংসার করামু। আমার সরল সোজা মেয়া দেখে এখন পর্যন্ত এই বাড়িতে খাড়াই রইছে। আর যদি একটু বেহা হইতো তাহলে চুলের মধ্যে কাইডা কুড়ে এই বউ এক্ষুনি বাড়ি থেকে খেদাই দিত। মা নু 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 নু।
I Bimu clear করতে এই বউ থাকবো না, কয়ে দে।
হ হ, আমার কথা আপনি শেষ হইতে দেন। শুনেন, এই বাড়িতে যদি কোনো বউ থাইকেই থাকে তাহলে হলো ভাবি সেই বাড়ির একমাত্র বউ। আর এই বাড়ি থেকে যদি কেউ যাই তাহলে আর কেউ না, এই শয়তান মহিলা যাব, তাও এই এক কাপড়ে এবং হাতে হারিকেন নিয়ে। দাঁড়ান আমি আইতাছি।
এইবার টের পাবা ঠগাইয়া বিয়া করা, তাই না? একবার ধ্বংস করে বানাইছিলে।
আয় মহিলা, এই এটা ধরেন, ধরেন কইতাছি।
না না তারিকুল, আমি তো যাব না।
শুনেন, যেই পথ দিয়ে আইছেন সোজা সেই পথ দিয়ে চলে যাবেন। যদি পিছন ফিরে একবার তাকাইছেন তাহলে আপনার একদিন আর আমার যেই কয়দিন লাগে। যান।
বিমু, যে চুল কাটার আমার কাছে ই আছে, ওই যে স্যালনের কাইটা দেন হেগুন আছে কোর, ওটা চুল চাইছে দিমু।
না না, অত কিছু করতে হবো না, তুমি এই বেডে তাড়াতাড়ি এই বাড়ি থেকে বের করো, বের করো।
হর হর হর, একটা লাত্তি মেরে দে, জীবনে সকালাত মিটাই কয়দিন ধরে কাউরে মারি না।